সম্মানিত শৌখিন মৎস্য শিকারী বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা আজকে নতুন একটা ফিশিং স্পটে চলে এসেছি, ময়মনসিংহ শিলাসী ইউনিয়নে আমাদের সোহাগ ভাইয়ের একটা প্রজেক্ট AMB fishing zone. আমরা চলে আসছি। এদিকে আমাদের শরীফ ভাই কত নাম্বার পাইছেন পয়েন্ট ভাইয়া? 3 নম্বর মাথায় শরীফ ভাইরা বসছেন। আরো বিভিন্ন জায়গা থেকে আগত শিকারী ভাইরা আছেন। শিকারের প্রস্তুতি নিচ্ছেন সম্মানিত এক দুই কাটার শিকারী বন্ধুরা। শিকারী ভাইদের প্রস্তুতি যজ্ঞ। হচ্ছে পিঁপড়া ডিম, এটা হচ্ছে উলুর ডিম। আমরা এদিকে দেখতে পাচ্ছি গফরগাঁয়ের একজন অভিজ্ঞ শিকারী হারুন ভাই, উনি খুব চমৎকার ভাবে মাছ শিকার করেন। ভাই প্রথম টোপটা ফেলবেন। ভাইয়ের টোপে কি দিচ্ছেন?
উলি পিঁপড়া,
উলি পিঁপড়া আর হচ্ছে লেই না? এই যে উলি পিঁপড়া এবং লেই দিয়ে দুই কাটার টোপ রেডি করছেন আমাদের অভিজ্ঞ শিকারী হারুন ভাই। ওনার সাথে আছেন ভাই, আপনার নাম কি?
রাজীব।
রাজীব ভাই, কি মাছ ধরবেন আজকে?
জি। আজকে রুই কাতল ধরবো আর কি।
রুই কাতল ধরবেন ইনশাআল্লাহ।
জি।
শুভকামনা রইল আপনাদের জন্য। এই যে রাজীব ভাই এখন টোপ ফেলতেছেন এক কাটায়। যাক। এই যে অনেক দর্শক চলে আসছে সকাল সকাল ঘুম থেকে উঠে। শুভকামনা রইল সবার জন্য। আমরা এই পুকুরের আরেকটা রিজার্ভ পুকুর দেখছি, বা এখানেও মোটামুটি এটাও একটা টিকিট দেওয়ারই পুকুর। আমরা চলে আসছি পুকুরের এই মুহূর্তে দক্ষিণ পাড়ে। দক্ষিণ পাড়ের শিকারী ভাইদের শিকারের প্রস্তুতি নিচ্ছেন ওনারা, ওনাদের ছিপ বড়শিগুলি রেডি করে নিচ্ছেন। এই যে সালাম আলাইকুম ভাইয়া, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা গফরগাঁও।
গফরগাঁও স্থানীয় না? আচ্ছা যাক, এখানে কি অবস্থা, মাছ টাছ কেমন আছে দেখেছেন?
মাছ টাছ তো এটা নতুন দিছে এবারে, এই জন্য ওই কতক্ষণ পরে বোঝা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এমনি তো মাছ তো আছে, আপনারা তো জেনে শুনে আসছেন।
জি জি, মাছ আছে, বড় কাতল আছে।
বড় কি মাছ আছে? কাতল মাছ আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
জি, ওয়ালাইকুম সালাম। আমার নাম ইসাক।
ইসাক ভাই।
জি।
আচ্ছা যাক, শৌখিন একজন মৎস্য শিকারী ইসাক ভাই সকাল সকাল ওনার মাছ ধরার যেই যন্ত্রপাতি, কাটা বড়শি সব রেডি করছেন।
হ্যাঁ
ইসাক ভাই সম্ভবত এক কাটায় খেলবেন,
জি, এক কাটা খেলবো ইনশাআল্লাহ।
এক কাটায় খেলবেন। যাক, শুভকামনা রইল ইসাক ভাইয়ের জন্য। আরো শিকারী ভাইরা আছেন এখানে, ওনারা ওনাদের প্রস্তুতি নিচ্ছেন। এই যে ডোল কাটা, এদিকে আমরা দেখছি মারুফ ভাই এক কাটায় উনি ওনার টোপ ফেলতেছেন বা চার করতেছেন। ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম। কি অবস্থা ভাইজান, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ।
আপনি ইয়া না Rahel ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কাটা দিয়ে চার করছেন। আরেকজন শিকারী ভাই চমৎকার ভাবে ওনার টোপটা উনি ফেলতেছেন। আও,
আপনি স্যার বলল সুবিধা।
যাক, সবার জন্য শুভকামনা। এটা হচ্ছে 27 নাম্বার মাচা।